Left arm, he'll do it to in the air. Shamim Hossain at long.
Sabbir যেদিন ক্রিকেট না খেলেন সেদিনও সোশ্যাল মিডিয়া গরম থাকে, তাহলে সাব্বির যেদিন ক্রিকেট খেলেন সেদিন সোশ্যাল মিডিয়ার অবস্থাটা কেমন?
আমি আইসো সাব্বির রহমানের খেলা দেখার লাগি, বুঝছো নি ভাই? অস্থির ভাই, গলা ফাটাইছি সাব্বির রহমানের।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ব্যাট বয় খ্যাত কয়েকজন ক্রিকেটার রয়েছে, তাদের মধ্যে Sabbir Rahman অন্যতম। এছাড়া আমরা নাসির হোসেন, Shakib Al Hasan, ঘাড়ের একটি রগ তেরা, এদের মধ্যে Shakib Al Hasan ব্যাট বয়কে বাদ দিয়ে পারফরমেন্স দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। নাসির হোসেন তো কামব্যাকই করতে পারেনি। তবে সবকিছু বাদ দিয়ে আবারও Sabbir Rahman আলোচনায়। অকুতোভয় হার্ড হিটার ব্যাটসম্যান, আগ্রাসী দৃষ্টিনন্দন ব্যাটিং স্টাইল, যা সাব্বির রহমানের অনেক ভক্তকুল তৈরি করেছে। ক্রীড়া বিশ্লেষক আবিদ হাসান সামি বলেছেন, Sabbir Rahman ক্রিকেট না খেলেও যেভাবে আলোচনায় থাকেন, সে যদি ধারাবাহিক দুর্দান্ত পারফরমেন্স করতে থাকে তাহলে বাংলাদেশি ক্রিকেটের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। আমরা সোশ্যাল মিডিয়ায় কত রঙের শিরোনাম দেখতে পাই। 50 করে সুজনকে কড়া জবাব দিলেন সাব্বির। বিপিএলে বিতর্ক, বোমা ফাটালেন সাব্বির। দ্বিতীয় ম্যাচে দেখালেন তাণ্ডব, ফুরিয়ে যাননি সাব্বির। 4 ছক্কার বৃষ্টি দিয়ে সাকিব খানের মন জয়। বিতর্ক ছাপিয়ে স্বপ্ন দেখছেন সাব্বির। এরকম শত শত শিরোনাম দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়। একজন সিনিয়র সাংবাদিক বলেছেন, আসলে সাব্বির রহমানরা এরকমই। আর্জেন্টিনার জাতীয় দলের একজন তারকা ফুটবলার, সে সবকিছু বাদ দিয়ে সময় পেলেই মাছ ধরতে চলে যায়। তার জন্য অনেক কিছু করার পরেও সে মাছ ধরাটা ছাড়তে পারেনি। সাব্বির রহমানও ঠিক সেরকমই, একটু সময় পেলেই চলে যান রাজশাহীতে। যে কোনো জায়গায় যে কোনো সময় অন্যায়ের প্রতিবাদ করেন নিজের মতো করে। নিজেকে শুধরাতে পারেননি আর পারবেনও না। ওই সিনিয়র সাংবাদিক আরও বলেন, সে আমার কাছেই 8 থেকে 10 বার বলেছে, ভাই এখন থেকে আমি সবকিছু ছেড়ে দিয়ে ভালো হয়ে গেছি, ক্রিকেটেই সবকিছু মনোযোগ দেব। কিন্তু কই, সাব্বির তো এবারে বিপিএলও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ পেল। তাই বলছি, সাব্বির রহমানের মতো প্লেয়াররা তারা যদি তাদের স্কিল, মেধার যত্ন নিতে পারত, দেশের ক্রিকেটটা অন্য লেভেলে নিয়ে যেতে পারত। আসলে সাব্বির রহমানের যে মেধা রয়েছে, স্কিল রয়েছে, সাব্বির রহমানের কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে দেশের ক্রিকেটের। তার মতো একজন মেধাবী ক্রিকেটারের কাছ থেকে পারফরমেন্স আদায় করে তাকে আমরা সঠিক পথে চালাতে পারিনি। তো আপনাদের কাছে প্রশ্ন, সাব্বির রহমানকে কারা কারা জাতীয় দলে আবারও দেখতে চান? দেখতে চান প্রতিপক্ষের জন্য আতঙ্ক, 4 ছক্কার বৃষ্টির ব্যাটিং। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।